তো হ্যালো বন্ধুরা, আবার একটি নতুন ব্লগ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। তো ব্লগ ভিডিওটি শুরু করা যাক। তো এখন বন্ধুরা রয়েছি কাকদ্বীপ ইয়ং ফাইটার্স ক্লাবের সামনে। তারা প্রতি বছর নয় এবছর কাকদ্বীপবাসীর মনে একটি নতুন ভাবনা তুলে ধরেছে, জামিনিয়ার নীলকুঠি। দেখতে পাচ্ছেন এখন জামিনিয়ার নীলকুঠির সামনে কত দর্শক, আজ মহাসপ্তমী। তো দেখতে পাচ্ছেন বহু দর্শক হয়েছে এবং প্রাকৃতিক পরিবেশ খুব সুন্দর উপস্থাপন করেছে, সেই কারণে এত এত দর্শক হয়েছে। তো এখন বন্ধুরা কাকদ্বীপ ইয়ং ফাইটার্স ক্লাবের সামনে রয়েছি এবং আমরা ইয়ং ফাইটার্স ক্লাবের ভিতর প্রবেশ করে আপনাদেরকে দেখাচ্ছি যে তাদের প্যান্ডেলটি ডেকোরেশন কেমন করছে। এবং আপনাদেরকে যদি প্যান্ডেলটির সামনে যে ডেকোরেশনগুলো দেখায়, এই যে ছবিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু কাকদ্বীপের ক্ষুদে শিল্পীরা তারা নিজের হাতে অঙ্কন করেছে। এবং কাকদ্বীপ ইয়ং ফাইটার্স ক্লাবের যে দর্শক দেখতে পাচ্ছেন, বহুত পরিমাণে দর্শক হয়েছে, প্রাকৃতিক খুব সুন্দর উপস্থাপন করছে পরিবেশ। এবং এখন আমরা কাকদ্বীপ ইয়ং ফাইটার্স ক্লাবের প্যান্ডেলের ভিতর প্রবেশ করছি এবং দেখাচ্ছি যে তারা কী রকম ডেকোরেশন করেছে। তো দেখতে পাচ্ছেন এখন আমরা ইয়ং ফাইটার্স ক্লাবের সামনে ঢুকলাম। বন্ধুরা প্রচুর দর্শক হয়েছে, কারণ ভিডিওটি একটু কাঁপছে। তো দেখতে পাচ্ছেন প্রতিমাটিকে কত সুন্দর, এবং সাইডগুলো যদি আপনাদেরকে দেখাই কত সুন্দর তারা ডেকোরেশন করেছে। এবং উপরে যদি ঝাড়বাতিটাকে আপনাদেরকে যদি দেখাই, একটু দেখাচ্ছি আপনার ঝাড়বাতিটা একটু দেখুন। ঝাড়বাতিটা দেখলে এই যে দেখতে পাচ্ছেন ঝাড়বাতিটা ছোট ছোট আলো দিয়ে পুজো মণ্ডপটি পুরো ফুটে উঠেছে এবং প্রতিমাটি কত সুন্দর লাগছে। আর যদি আপনাদেরকে বাইরের দৃশ্য দেখায়, প্রচুর পরিমাণে লোক হয়েছে, দেখতে পাচ্ছেন। এটাই হলো আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলে যদি নতুন হন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।